সহসভাপতি পদে সর্বোচ্চ ৩,৩৩৪ ভোট পেয়ে জনাব আব্দুর রশিদ জিতু।
জাকসুর ভিপি জিতু, জিএস মাজহারুল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের জাকসুর দশম ভিপি হিসেবে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু। তিনি পেয়েছেন ৩,৩৩৪ ভোট। আর ৩,৯৩০ ভোট পেয়ে জিএস নির্বাচিত হয়েছে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের মোহাম্মদ মাজহারুল ইসলাম। শনিবার ১৩ সেপ্টেম্বর সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে তাদের নাম ঘোষণা করা হয়। এছাড়া সাধারণ সম্পাদক এজিএস পদে প্রত্নতত্ত্ব বিভাগের ৪৯ ব্যাচ মাস্টার্স শিক্ষার্থী ফেরদৌস আল হাসান, এজিএস ছাত্রী পদে দর্শন বিভাগের ৪৮ ব্যাচ মাস্টার্সের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকী মেঘলা, পাশাপাশি শিক্ষা ও গবেষণা সম্পাদক পদে ফার্মেসি বিভাগের আবু উবায়দা উসামা, পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ সম্পাদক পদে গণিত বিভাগের শিক্ষার্থী সাফায়েত মীর, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক পদে ইংরেজি বিভাগের জাহেদুল ইসলাম বাপ্পি, জাকসু নির্বাচনে সংস্কৃতি সম্পাদক নির্বাচিত হয়েছে শেখ জিসান আহমেদ, সহ সাংস্কৃতিক সম্পাদক হিসাবে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের রায়হান উদ্দিন, নাট্য সম্পাদক হিসাবে ও নাট্যতত্ত্ব বিভাগের রাহুল ইসলাম, ক্রীড়া সম্পাদক পদে বাংলা বিভাগের ৪৮তম ব্যাচের মাহমুদুল হাসান কিরণ, সহক্রিয়া ছাত্র পদে মাইক্রোবায়োলজি বিভাগের মাহাদি হাসান, সহক্রিয়া ছাত্রী পদে গণিত বিভাগের ফারহানা লুবনা। এছাড়া IT ও গ্রন্থগার পদে ফার্মেসি বিভাগের ৪৮তম ব্যাচের রাশিদুল ইমন লিখন, সমাজসেবা ও মানবসেবা উন্নয়ন পদে আহসান লাবিব, সহ সমাজসেবা ও মানবসেবা উন্নয়ন পদে মাইক্রোবায়োলজির ছাত্র তৌহিদ ইসলাম, সহ সমাজসেবা ও মানবসেবা উন্নয়ন ছাত্রী পদে ফার্মেসি বিভাগের নিগার সুলতানা, স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা বিষয়ক সম্পদ পদে প্রাণীবিদ্যা বিভাগের হুসনি মুবারক, পরিবহন ও যোগাযোগ সম্পাদক পদে পরিবেশ বিজ্ঞান বিভাগের তানভীর রহমান মনোনীত হয়েছেন। এছাড়া কার্যকারী সদস্য পদে রয়েছেন ফাবলিয়া জাহান, নাবিলা বিনতে হারুন, নুসরাত জাহান ইমা, হাফেজ তরিকুল ইসলাম, আবু তালেব ও মোহাম্মদ আলী চিস্তি। উল্লেখ্য, বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর সকাল ৯টা শুরু হয়ে বিকাল ৫টা পর্যন্ত চলে জাকসু নির্বাচনের ভোট গ্রহণ। ওই দিন রাত ১:১৫ থেকে ভোট গণনা শুরু হলে এখনও তা চলমান। তবে এবার মোট ভোট পড়েছে ৬৭ থেকে ৬৮%। জাকসু নির্বাচনে মোট ভোটারের সংখ্যা ছিল ১১,৭৪৩ জন। ছাত্রদের হলের মধ্যে আল বেরুনি হলে ভোটারের সংখ্যা ২১০ জন, আফামো কামাল উদ্দিন হলে ৩৩৩ জন, মীর মোশাররফ হোসেন হলে ৪৬৪ জন, শহীদ সালাম বরকত হলে ২৯৮ জন, মাওলানা ভাসানী হলে ৫১৪ জন, ১০ নম্বর ছাত্র হলে ৫২২ জন, শহীদ রফিক জব্বার হলে ৬৫০ জন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হলে ৩৫০ জন, ২১ নম্বর ছাত্র হলে ৭৩৫ জন, জাতীয় কবি নজরুল হলে ৯৯২ জন এবং তাজউদ্দিন আহমেদ হলে ৯৪৭ জন ভোটার রয়েছেন। ছাত্রীদের হলের মধ্যে নওয়াব ফয়জুন্নেসা হলে ২৭৯ জন, ফারজানা ইমাম হলে ৩৬৭ জন, প্রীতিলতা হলে ৩৯৬ জন, বেগম খালেদা জিয়া হলে ৪০৩ জন, সুফিয়া কামাল হলে ৪৫৬ জন, ১৩ নম্বর ছাত্রী হলে ৫১৯ জন, ১৫ নম্বর ছাত্রী হলে ৫৭১ জন, রোকেয়া হলে ৯৫৬ জন, ফজিলাতুন্নেসা হলে ৭৯৮ জন এবং তারানা বিবি হলে ৯৮৩ জন ভোটার রয়েছেন। এবার প্রায় ৬৭-৬৮% ভোট পড়েছে। কেন্দ্রীয় সংসদে ২৫টি পদে লড়েছেন ১৭৭ জন প্রার্থী। ভিপি পদে ৯ জন ও জিএস পদে ৮ জন প্রার্থী ছিলেন। ছাত্রীদের ১০টি আবাসিক হলে ১৫০টি পদের মধ্যে ৫৯টিতে কোনো প্রার্থী ছিলেন না। একজন করে প্রার্থী ছিলেন ৬৭টি পদে। সেই হিসেবে মাত্র ২৪টি পদের ভোট নেওয়া হয়। বিশ্ববিদ্যালয়ের ২১টি হলের মধ্যে ২টি হল বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা নির্বাচিত হয়েছেন।